হ্যালো এই আপনি কেন বলেছে আমাকে ফোন করবেন না তুমি আমাকে আপনি করে বলছো কেন মানুষের মন সব সময় এক জায়গায় থাকে না মানে মাইয়া মানুষের মন আজকাল শেয়ার বাজারের মতো ওঠানামা করে হ্যাঁ হ্যালো ডার্লিং কেমন আছে তুমি হ্যালো অনেক খতরে তোমার নাম্বারটা পেয়েছি আর বলো না অচেনা একটা নাম্বার থেকে আমায় ভীষণ বিরক্ত করছিল রাখো তো অসুখ কথা তোমার সাথে কখন দেখা হচ্ছে সেটা বলো ভীষণ মিস করছে you De estar morto